হাই এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দুপুরের ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করেছি অলরেডি, শীতলা পুজোর ব্লগটা। তো এখন হচ্ছে রাত্রের ব্লগ, মানে কালী ঠাকুর আনার ব্লগ। আজকে রাত্রে হচ্ছে কালী পুজো। তো এখন আমরা কালী ঠাকুর আনতে যাব সবাই মিলে। তো এখানে আমরা জমিয়ে ফাটাফাটি ডান্স করে নিচ্ছি। তো এখানে প্রচণ্ড ভিড় ওই দিকটায় রয়েছে, এদিকটায় আমরা একটু নাচছি, নাহলে প্রচণ্ড লোকজন। এবার আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ভোর 4টে বাজে। তো এখানে কালী পুজো হয়ে গেছে অলরেডি কমপ্লিট। তো এখন ভাসানের জন্য দেখো আমাদের পাড়ারই একটা বাচ্চা ছেলে, ভাইপো হয় আমার, ও কত সুন্দর বাজনা বাজাচ্ছে আর ভালোই ঢোল বাজায় ও। আর এখানে দেখো ঠাকুরমশাইয়ের ডান্স দেখো, পুজো যেহেতু শেষ, এইবার করতে হবে হচ্ছে বরণ, মাকে বের করানো হচ্ছে, আমাদের কালী মাকে বের করানো হচ্ছে। মা বের হয়ে গেলে বরণ করতে হবে। এখানে আমি বরণটা করে দেবো, তারপর ভাসান চলে যাবে। কালী পুজোটাও আমাদের জমজমাট হয়েছে, ফাটিয়ে আনন্দ হয়েছে আমাদের শীতলা পুজোতে। দুপুরবেলা খুবই আনন্দ হয়েছে, প্লাস এখনও খুবই আনন্দ হয়েছে। আর সারা রাত আমি জেগে রয়েছি, আর ভালো লাগছে না। প্রায় 4:30 মতো এখানে বাজে। তো এখন আমি এখানে বরণটা করে দেবো। আর ঠাকুরমশাইকে বললাম যে মিষ্টি টিষ্টিগুলো দিয়ে দিতে, জল টলগুলো, তো আমি একবার বরণটা করে নিতে পারি। তো আমি এখানে বরণ করে নিয়েছি, তখন কেউ ভিডিওটা করে দেয়নি আর কি। তো এখানে আমার পুরো বরণটাই হয়ে গেছে, যেটা ভিডিও করা হয়নি আর কি। তো তারপর লাস্টের দিকে একটা দাদা করে দিয়েছে। তো এখানে আমি ঠাকুর নমস্কার করে নিচ্ছি। তো আমাদের পুজোটা, এই পুজোটাতে আমরা প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করি। সারা রাত জেগে আছি মানে বলে মনে হচ্ছে না। তো এখানে আমি এখন কনকাঞ্জলিটা নেব, নিয়ে চলে যাব। তারপর ঠাকুরটা চলে যাবে হচ্ছে আমাদের ভাসানে। তো এই বাটিতে করে ইয়ে নেবো, চাল এনেছি ঘর থেকে আমি, এটা নিতে হয়, এটা নিয়ম, বরণের পর কনকাঞ্জলি নিতে হয়। তো এই হচ্ছে আমার শ্বশুরমশাই, উনিও সারা রাত এই মন্দিরে ছিল আর কি। আর এই যে ঠাকুরমশাই ভিডিও করছে খালি, ঠাকুরমশাই ডিজিটাল ঠাকুরমশাই, উনিও খুব নাচ গান করে আনন্দ করেছে। তো এখানে আমি কনকাঞ্জলিটা নিয়ে নিয়েছি, নিয়ে চলে যাচ্ছি, মানে আমি আর এদিকে রিটার্ন আসবো না। তো এখানে আমার বরণ টরণ কমপ্লিট হয়ে গেছে, আমি এসে বাইরে এখানে বসে আছি। আর চোখে একটু ঘুম নেই আমাদের, ঘুম লাগছে না আনন্দতে। তো এখানে দেখো ওই যে চিন্টু এখনও বাজনা বাজিয়ে যাচ্ছে, এই যে আমার বড় দিকে বসে রয়েছে।